গল্প সুবেলা। লেখায় নুসরাত_জাহান_মিষ্টি। প্রেমের বিয়ে হওয়া সত্ত্বেও বিয়ের আগের দিন রাতে বিয়েটি ভেঙে দেই। আমার এমন সিদ্ধান্তে সবাই হতবাক হয়ে যায়। একদিন যে মানুষটিকে পাওয়ার জন্য বাবা মায়ের পায়ে পড়ে গিয়েছিলাম, আজ সেই মানুষটির সঙ্গে বিয়ে ঠিক হওয়ার পর আমি নিজেই বিয়েটা ভেঙে দিচ্ছি। আমার এমন সিদ্ধান্তে সবাই অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে। মা তো গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলে,“খেলা পেয়েছিস? বিয়েটাকে তোর খেলা মনে হয়?” ইচ্ছে হলো বিয়ের জন্য কান্নাকাটি করব, ইচ্ছে হলো ভেঙে দিব। সার্কাস চলছে এখানে? মাকে সামলাতে ভাবি তাকে ধরে বলল,“মা আপনি এত উত্তেজিত হবেন না। আপনার শরীরটা খারাপ হয়ে যাবে। আপনি এত চিন্তা করবেন না তো। আমার মনে হয় মেঘা মজা করছে। না, আমি কোন মজা করছি না। আমি স্পষ্ট ভাষায় ভাবিকে জবাবটি দিয়ে ঘরের দিকে পা বাড়ালাম। বাবা, মা আমার উপর চিৎকার চেঁচামেচি করছিল। আমি তাদের সেসব কথায় গুরুত্ব না দিয়ে এক কথায় বলে দিয়েছি, আমি এই বিয়ে করব না। এটাই আমার শেষ সিদ্ধান্ত। এটা বলে আমি স্থান ত্যাগ করি। বাবা আমার পিছনে তেড়ে আসতে নিলে বাকিরা থামিয়ে দেয়। চারদিকে বিয়ের শোরগোল। অতিথিরা ঘর ভর্তি। এসবের মাঝে আমার এমন এক সিদ্ধান্ত বাবা মাকে উত্তেজিত করবে এটাই স্বাভাবিক। তাদের কথাগুলো আমি স্বাভাবিকই নিলাম। নিজের ঘরে দরজা বন্ধ করে চুপচাপ বসেছিলাম। ঘণ্টা দুয়েক পর আমার হবু স্বামী এবং তার পরিবার আসে। তারা কয়েক ঘণ্টা পূর্বেই গিয়েছিল। গায়ে হলুদের অনুষ্ঠান শেষ করে। এখন বিয়ে ভাঙার কথা শুনে আবার তোড়জোড় করে চলে আসে। আমার হবু স্বামী অর্থাৎ শাওনের বাবা এবং মামা এসে আমার বাবার সঙ্গে কথা বলতে শুরু করল। হঠাৎ করে কি হলো? আমি কেন বিয়েটা ভাঙতে চাচ্ছি? সবার মনেই এখন একই প্রশ্ন। তারাও এটা জানতে চায়। তবে এই প্রশ্নের জবাব আমার বাবার কাছেও নেই। কারণ আমি তাদের কাউকেই জবাবটা দেইনি। অন্যদিকে শাওন সোজা আমার ঘরে এসে দরজায় কড়া নাড়ে। আমি তার কণ্ঠ পেয়ে দরজা খুলে দেই। শাওন দ্রুত পায়ে ঘরে প্রবেশ করে যায়। সে এসে আমার হাত ধরে বলে, কি হয়েছে তোমার? কেন এমন করছো? আমার সঙ্গে মজা করছো? আমি চুপ করে তার চোখের দিকে তাকালাম। আমাকে নিশ্চুপ দেখে সে আবার বলল, এই জান, আমার কিন্তু অনেক ভয় হচ্ছে।
আর একটু হলে হার্ট অ্যাটাক করব। দয়া করে এমন মজা করো না। আমি এই মজা নিতে পারছি না। আমি কোনোই মজা করছি না শাওন। আমি তোমাকে বিয়ে করতে চাই না। আমার মনে হয় আমাদের এই বিয়েটা সুখের হবে না। বিয়ে করে সুখী না হতে পারলে সারা জীবন পুড়তে হবে। সেই পোড়াটা না হয় আগেই পুড়ি। তাই আমি এমন সিদ্ধান্ত নিয়েছি। একটু থেমে আবারও শান্ত গলায় বললাম, তুমি আমাকে ভালোবাসো। তাই তোমার উচিত আমার সিদ্ধান্তকে সম্মান জানানো। আমি তোমার কাছ থেকে এমনটাই আশা করি। ফাজলামি পাচ্ছ? সবকিছু তোমার মজা মনে হয়? পাগলামির একটা সীমা থাকে মেঘা। শাওন কিছুটা উত্তেজিত কণ্ঠে কথাটি বলে। এটা শুনে আমি ম্লান হাসলাম। শাওন এটা দেখে রেগে বলে, তোমার মাথা খারাপ হয়ে গেছে। আমরা ভালোবেসে বিয়ে করতে যাচ্ছিলাম। এত কষ্ট করে দুই পক্ষকে মানিয়ে আমরা বিয়ে করতে যাচ্ছিলাম। সেখানে দাঁড়িয়ে তুমি এখন বিয়ের আগ মুহূর্তে বলছো বিয়ে করবে না। ফাজলামি লাগে সবকিছু? নিজের পরিবারের সম্মানের কথা না ভাবো, আমার পরিবারকে নিয়ে ভাবো। সবকিছুর ঊর্ধ্বে আমাদের ভালোবাসা নিয়ে ভাবো। আমি অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি। সামান্য পরিবারের সম্মান এবং বিয়ে ভেঙে গেলে লোকে কি বলবে এই কথা ভেবে আমি এত বড় ভুল সিদ্ধান্ত নিতে পারবো না শাওন। সরি। আমাকে মাফ করে দিও। আমার এই কথাটি শাওনের রাগ আরও বাড়িয়ে দিল। সে কঠিন গলায় বলে, ভুল সিদ্ধান্ত মানে? আমাকে বিয়ে করা তোমার কাছে ভুল মনে হয়? এটা ভুল? হ্যাঁ। কারণ তুমি আমার জীবনে সঠিক মানুষ নও। আমার জীবনের সঠিক মানুষটি এখনও আসেনি। আর একটা ভুল মানুষের সঙ্গে জড়িয়ে যাওয়া কোনোভাবেই সঠিক কাজ হতে পারে না। ভুল মানুষ? আমি তোমার জীবনে ভুল মানুষ? আচ্ছা তাই? তা আমাদের এই বিয়েটা ভাঙার কারণটা নিশ্চয় আমি জানতে পারি? এই অধিকার নিশ্চয় আমার আছে? হ্যাঁ আছে। আমি কারণ বলে দিয়েছি। তুমি আমার জীবনে সঠিক মানুষ নও। আমার জীবনের সঠিক মানুষের জন্য এখনও আমায় অনেক অপেক্ষা করতে হবে। আর আমি সেই অপেক্ষা করতে প্রস্তুত। একটি সুন্দর এবং সঠিক সময়ের জন্য আমি হাজার হাজার সময় ধরে অপেক্ষা করতে রাজি আছি। এতদিন তো তোমার জীবনে সঠিক মানুষ আমিই ছিলাম। তবে আজ কেন তোমার মনে হচ্ছে আমি সঠিক মানুষ নই? শাওনের এই প্রশ্নের জবাবে আমি প্রথমে মৃদু হাসলাম, অতঃপর খুবই নরম গলায় বললাম, মানুষ চেনা বড় কঠিন শাওন।
কিছু কিছু মানুষকে এক মুহূর্তেই চেনা যায়, আবার কিছু মানুষকে শত জন্মেও চেনা যায় না। ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বলো। শাওনের এই কথার জবাবে আমি তার ডানটি ধরলাম। শাওন কিছুটা কেঁপে উঠল বোধ হয়। আমি সেটাকে এড়িয়ে গিয়ে বললাম, উত্তরটা তুমি জানো। আমি কেন এই বিয়েটা ভাঙছি সেটা তুমি খুব ভালোভাবে জানো শাওন। হয়তো এখন মনে নাই, কিন্তু মনে করলে ঠিকই সব মনে পড়ে যাবে। আমার এই কথাটিতে শাওনের চোখে মুখে ভয় ফুটে উঠল। তার ভয়মিশ্রিত চোখ দেখে আমি ম্লান হেসে বললাম, আমি তোমাকে ভালোবেসেছি। আমি চাই না কোন অবস্থাতে কেউ আমার ভালোবাসাকে অপমান করুক। তাই নিজ মুখে আর নাই বা বললাম। আমি আমার ভালোবাসাকে সম্মান জানিয়ে চুপ রইলাম। আমি চাইব তুমিও চুপচাপ সরে যাও, এটাই ভালো। মেঘা, তুমি হয়তো ভুল ভাবছ। শাওন এবার অত্যন্ত নরম গলায় কথাটি বলল। আমি মাথা নাড়িয়ে বললাম, আমি যে ভুল ভাবছি না তা তোমার এই কথাতেই স্পষ্ট। যাই হোক, আমি চাই না আমাদের বিয়ে হোক। বিয়ের পর ডিভোর্সি ট্যাগ লাগানোর চেয়ে বিয়ে ভেঙে যাওয়া নারী হিসাবে পরিচিতিটা বেশি ভালো বলে আমার মনে হয়। তাই আমি এই পরিচয়টাই বেছে নিলাম। মেঘা, আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। দয়া করে আমার কথাটা শোনো। তুমি এভাবে বিয়েটা ভাঙতে পারো না। পারি, আমি সব পারি শাওন। আমার স্পষ্ট কণ্ঠস্বর শুনে শাওন থমকে যায়। সে বোধহয় ভাবতে পারেনি এমন কিছু হবে। আমিও এই বিয়ে ভেঙে যাওয়ায় কষ্ট পাচ্ছি, ভীষণ কষ্ট পাচ্ছি। তবে আমি সেটা শাওনকে দেখাতে চাই না। তাকে না বলে কতটা কষ্ট আমি পেয়েছি সেটা জানাতে চাই না। তাই কণ্ঠে সেই তেজ ধরে রেখেছি। শাওন কিছুটা হতাশ হয়ে বলে, তবে এটাই তোমার শেষ সিদ্ধান্ত? হ্যাঁ। এটা বলে আমি শাওনকে বাহিরে যাওয়ার দরজা দেখিয়ে দিলাম। শাওন ভাঙা গলায় বলল, আমার ভালোবাসা মিথ্যে নয়। তোমার মতো পুরুষের ভালোবাসা মিথ্যে হয় না শাওন। এরা একসাথে অনেককে ভালোবাসতে পারে, আবার কেউ বা একজনকে ভালোবেসেই অন্যজনের থেকে সুযোগ নিতে পছন্দ করে। তবে আমার এমন ভালোবাসার দরকার নাই, সত্যি দরকার নেই। যে আমার সে শুধুমাত্র আমার, শুধু শুধু এবং শুধুই আমার। আমার এই কথাটি শুনে শাওন আর কিছু বলতে পারল না। সে একদম নিশ্চুপ হয়ে যায়। সে ঘর থেকে বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিতে আমি বললাম, ভুল করো না। অন্যের গোপন পাপ গোপন করা উচিত। আমি সেটাই করব। তবে হ্যাঁ, ততক্ষণ অবধি যতক্ষণ না এটা বাড়াবাড়ি পর্যায়ে যায়। তাই আশা করি তুমি ভুল সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, তাকেও বোঝাবে। আর হ্যাঁ, শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে যে এই কথাটা গোপন রাখলাম তা নয়।
তোমার সঙ্গে অন্য কেউ জড়িয়ে আছে, যেটার সাথে আমাদের সম্মানটাও। তাই আমি কাউকে কখনোই বলবো না এই বিয়েটা কেন ভাঙল। তবে তোমরা বাড়াবাড়ি করলে আমি বাধ্য হব। তাই ভালোয় ভালোয় সবটা শেষ করে দিও। আমি একটু থেমে আবার বললাম, আমার বিয়ে ভাঙায় আমার পরিবারের যতটা সম্মান নষ্ট হয়েছে তার চেয়ে বহুগুণ বেশি সম্মান নষ্ট হবে এই বিয়ে ভাঙার কারণটা বললে। তাই আমি চুপ করে আছি। এতটা অসম্মানিত আমি কোন পরিবারকেই করতে চাই না। তাই তোমার বাবা মাকে বাড়াবাড়ি না করতে বলে চুপচাপ নিয়ে যাও। বাড়ি গিয়ে সকল আত্মীয়দের বলে দিও মেয়েটা ছিল তাই বিয়ের আগের রাতে ভেঙে দিয়েছে। এটা বলেই সুখে থেকো। তুমি ভালো থাকো, এটাই আমার চাওয়া। শাওন আর দাঁড়ালো না, সে দ্রুত পায়ে হেঁটে চলে যায়। আমি তার যাবার পানে তাকিয়ে থাকি। শাওনের বাবা এবং মামা ভীষণ ঝামেলা করছিল, তবে শাওন তাদের থামিয়ে বাড়ি নিয়ে যায়। যদিও শাওনের বাবা যেতে চায়নি। সে বারবার বলে, ওই মেয়েকে ডাকো, আমি জানতে চাই কেন বিয়ে ভাঙছে, আমার পরিবারের সম্মান নিয়ে খেলা করছে। আমি ওই মেয়ের মুখে জানব। তবে সেটা আর হয়নি। শাওন তাদের বুঝিয়ে নিয়ে যায়। এদিকে বাবা, ভাই সহ পরিবারের সবাই আমার উপর রেগে আছে। রেগে থাকারই কথা। পুরো বাড়ি জুড়ে এখন এসব নিয়েই আলোচনা চলছে। আমি সবকিছুতে এড়িয়ে গিয়ে ছাদে এসে বসলাম। বাসার ভেতরে বসে সবাই আলোচনায় করাই ছাদে এখন কেউ নেই। আমি ছাদের রেলিং ধরে একা একা বসে আছি। হঠাৎ বুকের ভেতরটা কেমন করে উঠল। করারই কথা। 3 বছরের ভালোবাসা পূর্ণতা পেতে গিয়েও পেল না। আমি শাওনকে তার চেয়ে বেশি ভালোবাসি। এই বিয়েটা ভেঙে যাওয়ায় সবচেয়ে বেশি যার হৃদয়টা ভেঙেছে সে হলাম আমি। তবুও বিয়েটা ভেঙে দিলাম। আমি জানি ঠিক কোন স্থানে দাঁড়িয়ে আমি আজ বিয়েটা ভেঙেছি, এটা একমাত্র আমি জানি। এসব কথা মস্তিষ্ক হানা দিতে আমার চোখ দিয়ে দু ফোঁটা অশ্রু গড়িয়ে নিচে পড়ল। তৎক্ষণাৎ আমি চোখটা বন্ধ করে দিলাম। শাওনের সঙ্গে আমার বিয়েটা ভেঙে যায়। আমিই ভেঙে দিয়েছি। অতপর সারা এলাকায় আমি পরিচিতি পেলাম বিয়ে ভাঙা মেয়ে বলে। বাবা, ভাই আমার উপর সে কি রাগ। মা রাগটা ধরে রাখতে পারেনি। সে তো মা, সন্তানের উপর কতক্ষণ রাগ করে থাকবে। তবে বাবা, ভাই ধরে রাখল। তারা আমাকে বিয়ে দিয়ে বিদায় জানাতে চাইলেন। যদিও এর আগে অবশ্য অনেকবার শাওনের সঙ্গে বিয়েটা করে নেওয়ার জন্য জোর করেছিলেন, তবে লাভ হয়নি।
এবার তারা আমার জন্য পাত্র দেখা শুরু করে, আমার অনুমতি আগেই নেয়। সেই সঙ্গে বাবা কড়া গলায় বলে, বিয়ে ঠিক হওয়ার পর আমার যদি নাটক করো তবে আমার এই ঘরে তোমার কোন জায়গা হবে না। আমি বাবার কথায় রাজি হলাম। এবার বিয়ে ভাঙব না। পারিবারিকভাবে বিয়ে করতে আমার সমস্যা নাই। এটা জানার পর ভাই প্রশ্ন করে, একটা অপরিচিত ছেলেকে বিয়ে করতে সমস্যা নয়, তাহলে যাকে চিনতি জানতি তাকে বিয়ে করতে সমস্যা কোথায় হলো? তাকে চিনতাম বলেই সমস্যা। চেনা মানুষ অচেনা হলে যন্ত্রণা বেশি। আর যাকে চিনি না জানি না তার অপরাধ কখনো জানব না। যদি জানি তখন না হয় একটা ব্যবস্থা নিলাম। তবে জেনে শুনে ভুল করতে আমি চাই না। এই কথাটা আমি ভাবির দিকে তাকিয়ে বললাম। সে কিছুটা ভয় পেল। আমি আর জবাব দিলাম না। চলে আসলাম। বাবা, ভাই ঠিক বুঝল যে শুধু শুধু তো বিয়ে ভাঙিনি। এর পিছনে অনেক বড় কারণ রয়েছে, তবুও তাদের সম্মান নষ্ট হয়েছে, টাকা নষ্ট হয়েছে। তাই তারা এখনও রাগ। সেই সাথে পাড়া প্রতিবেশীও কটু কথা বলতে শুরু করেছে। এটা যে করবে সেটা খুব ভালোভাবেই জানতাম। তবে কেউ কেউ বিচক্ষণতার সঙ্গে বলছে, বিয়ের আগের দিন বিয়ে ভেঙে দিয়েছে, নিশ্চয় ছেলের কোন খুঁত দেখেছে তাই। এটা তো পরিবারের পছন্দের ছেলেও নয়। নিজেই তো প্রেম করে জুটিয়েছিল। অবশ্যই কিছু কারণ রয়েছে। মানুষের এসব ভালো মন্দ কোন কথাই আমি কোন প্রতিক্রিয়া দেখাই না, দেখাতে চাই না। তবে হ্যাঁ, নিজের পছন্দের ছেলের সঙ্গে বিয়ে ভেঙে দেওয়ার পর এখন পারিবারিকভাবে বিয়ে করতে রাজি হওয়ায় সবাই অবাকই হয়। আমি তাতেও গুরুত্ব দেই না। বিয়েতে তো আমার সমস্যা নেই, তাছাড়া একজন মানুষ ভুল বলে যে বাকিরাও হবে তেমন তো নয়। বিয়ে করে অনেকে সুখে আছে, অনেকে দুঃখে। তাই বলে দুঃখে যারা আছে তাদের দিকে তাকিয়ে বিয়ে না করাটা বোকামি। বিয়ে হলো পবিত্র বন্ধন। এখানে ভুল নেই। মানুষটা নির্বাচন করা ভুল হয়। এখানে আমি নিজেই যে মানুষটি চয়েস করেছি সে ভুল। তাই নিজের উপর আর বিশ্বাস নাই। 3 বছরে একটা মানুষকে চিনতে পারলাম না, এটাই বড় বিষয়। সেখানে কারো অভিনয়ই ধরতে পারব না। তাই আমি সবটা সময়ের হাতে ছেড়ে দিলাম। সঠিক সময়ে সঠিক মানুষ আসবে। আমি সেই সময়ের অপেক্ষায়। পারিবারিকভাবে সে আসলেও সে সঠিক বলেই সে আসবে, এটাই আমি বিশ্বাস করি। তাছাড়া সে ভুল মানুষ হলেও কিছু বলার নাই। তবে জেনে শুনে ভুল মানুষ বাছাই করতে চাই না। তখন আমার এবং শাওনের প্রেমটা পরিণয়ের সময়। বাসা থেকে বিয়ের জন্য পাত্র দেখা চলছে। সেই সময়ে পরিবারে শাওনের কথা জানালাম।
আমার বাবা এটা শুনে এক কথায় না বলে দিয়েছে, সে এই বিয়েতে রাজি নয়। তখন মা এবং ভাবির কাছে কান্নাকাটি করতাম। ভাবির হাত ধরে বললাম, ভাবি কিছু একটা করো। বাবা শুধুমাত্র প্রেম বলে মানবে না বলে দিল। সে একবার তার সাথে কথা তো বলুক, দেখুক কেমন। তুমি তো জানোই বাবা কেমন মানুষ, তার এসব প্রেম ভালোবাসা পছন্দ নয়। আমি ভাবির কথা শুনে তাকে অনুরোধ করলাম, সে একবার কথা বলে দেখুক, শাওন কেমন সেটা যাচাই করে বাবাকে না পারুক ভাইকে জানাক। ভাবি তাতে রাজি হয়। সেদিনই শুরু ভাবি এবং শাওনের কথাবার্তা। তারা অনেক মজা করত। ভাবি আমার সঙ্গে এসে এসব বলতো। এসব মজা আমি স্বাভাবিকই নিতাম। সবচেয়ে বড় কথা, ভাবি যখন বাবার সামনে বলে, ছেলেটা ভালোই, মেঘার অমতে বিয়ে দেওয়ার চেয়ে তার পছন্দে এখানে বিয়ে দেওয়াটাই ভালো। ভাবির আমার পক্ষে হয়ে কথা বলা দেখে তো আমি আকাশে উড়ি। ভাবিকে আমার জীবনের সবচেয়ে আপন মানুষ মনে হলো। ওই যে বলে প্রেমের মরা জলে ভাসে না, প্রেমে পড়ে সব ভুলে গেছি। তখন দু চোখে তার সঙ্গে ঘর বাঁধার স্বপ্ন। তাই তো বাবা, ভাই, মায়ের কাছে কান্নাকাটি করতাম। এক কথায় বলতাম, এই বিয়ে না দিলে আমি আত্মহত্যা করব। এভাবেই অনেক ঝড় ঝাপটা পেরিয়ে দুই পরিবারকে রাজি করাই। দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ের আয়োজন করা হয়। তখন আমার দু চোখে অনেক স্বপ্ন। তাকে নিয়ে ছোট একটি সুখের সংসার তৈরি হবে। আমি আমার আমিটাকে তার মাঝে খুঁজে পাব। সে এক অন্যরকম অনুভূতি। এসব সুখের স্বপ্ন দেখতে দেখতে চলে আসে বিয়ের মুহূর্ত। বিয়ের আগের দিন গায়ে হলুদের আয়োজন করা হয়। সেদিন আমি অনেক খুশি ছিলাম, ভীষণ খুশি। রাত পোহালেই আমার মানুষটি আমার হবে। সেদিন গায়ে হলুদে দুজনে বেশ মজাও করছিলাম। অতপর আমি অন্যদের সঙ্গে ব্যস্ত হয়ে যাওয়ার পর দেখি শাওন নাই। তাকে খুঁজতে ছাদের দিকে আসতে থমকে যাই। সব আয়োজন উঠানে, তাই সবাই সেখানে। তাছাড়া সেখানে নাচ গান হচ্ছে, সবাই তাই দেখছে। তাই ছাদে দুজন ছাড়া কেউ ছিল না। আমি প্রথম দেখায় সব স্বাভাবিক নিয়ে নিয়েছিলাম। তবে শাওনকে ডাকতে গিয়ে আমি থমকে যাই, কারণ সেই মুহূর্তে শাওন আমার ভাবিকে এমন একটি কথা বলে যেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। হ্যাঁ ভাবি, ছাদে আমার দুজন প্রিয় মানুষ, যেই দুজন আমার পুরো পৃথিবী বদলে দিল। তাদের সেসব কথোপকথন আমি ভাষায় প্রকাশ করতে পারব না। এক বাক্যে শাওন ভাবির কাছে সেসব জিনিস সরাসরি চাচ্ছে যা ফোনে পেয়েছি।
অর্থাৎ গোপন ছবি, গোপন কথোপকথন। ভাবি সবুর করতে বলে মজা নিয়ে হাসে। এসব শুনে আমার মাথা খারাপ হয়ে যায়। আমি তৎক্ষণাৎ ঘরে এসে দরজা বন্ধ করে দেই। আমার যা বোঝার বোঝা হয়ে গিয়েছে। আমার ভাবি এবং শাওন এতদিনের কথাবার্তা, ফাজলামি সব সীমা ছাড়িয়ে গেছে। যেই শাওনকে আমি এত ভালো মানুষ ভাবতাম সে কিনা অন্য মেয়েদের সঙ্গ চায়। ছি, আমি ভাবতেও পারিনি। আমার নিজের ভাবির সঙ্গেই যদি এমন হয় তবে আরও কত মেয়ের সঙ্গে না জানি কত কি করেছে। এটা ভেবে আমার বুকের ভেতরটা জমে যায়। আমি সেদিনই বুঝেছিলাম এই বিয়ে যদি হয় তবে আমার ভাবি এবং শাওন আরও বড় পাপে জড়িয়ে যাবে। বিশেষ করে আমার ভাবি। আমার ভাইকে ঠকিয়ে সে দুনিয়ার সবচেয়ে জঘন্যতম পাপ করুক সেটা আমি চাই না। আর শাওনের কথা বাদই দিলাম। সে না জানি কত মেয়ের সঙ্গে নোংরামি করে এসেছে। ভাগ্যক্রমে আমার মতো ভালো মেয়ে পেয়ে গেছে, তাই ও সব নোংরামি বাদ দিয়ে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে। এমনই হয়। নিজে যতই খারাপ থাকি বউ চাই পবিত্র নিষ্পাপ ফুল। এদের কপালে জুটেও তাই। তবে আমি জেনে শুনে এমন একটা মানুষকে বিয়ে করতে পারবো না, কিছুতেই না। অতঃপর বিয়ে ভেঙে দিলাম। একদিন তাকে পাওয়ার জন্য যে আত্মহত্যা করার ভয় দেখিয়েছিলাম, আজ তাকে ছাড়ার জন্য একই ভয় দেখিয়ে বাবাকে রাজি করিয়েছি। গিয়েছিলাম পদক্ষেপ নিতে। ভয় পেয়ে বাবাও মেনে নিল সবটা। তাছাড়া শাওন তার পরিবারকে বোঝানোর ফলে তারাও এই বিয়েতে আর আগ্রহ দেখায়নি। এসব কথা বলে আমি ভাবির দিকে তাকালাম। ভাবি আমার ঘরে এসে ভয়ে ভয়ে জানতে চাইছিল, তুমি কি আমার উপর রেগে আছো? রেগে থাকার মতো কোন কাজ করেছ তুমি? ভাবি চুপ হয়ে যায়। আমতা আমতা করে বিয়েটা ভাঙার কারণ জানতে চায়। আমি তখন সবটা বলি। সব শুনে ভাবি কিছুটা শান্ত গলায় বলে, বিশ্বাস করো আমাদের মাঝে কিছু হয়নি, শুধু ফোনেই কথা বলতাম। প্লিজ এসব তোমার ভাইকে বলে আমার সংসারটা নষ্ট করো না। আমি তোমার ভাইকে ভীষণ ভালোবাসি। আমি এসব চাইনি, ভুল করে হয়ে গেছে। হুম, ভুল করে হয়ে গেছে। যেমন আমাদের বিয়ে হলে হয়তো ভুল করে শুয়েও পড়তে। মেঘা? ভাবির ধমকে আমি হাসলাম। আমি কিছুটা কঠিন গলায় বললাম, আমি জানি না তোমাদের মতো মানুষ কখনো শুধরায় কিনা। তবে আমি তোমাকে একটা সুযোগ দিলাম। তোমার একটা বাচ্চা আছে। তার দিকে তাকিয়ে গোপনে যে পাপ করেছ তার জন্য তওবা করে পাপ থেকে বেরিয়ে আসো। তুমি শুধরে গেলে আমি সারা জীবনে কখনো তোমার এই পাপের কথা কাউকে বলবো না, গোপন রাখব। তবে হ্যাঁ, না শুধরালে আমি অবশ্যই আমার ভাইকে তার জীবনটা এলোমেলো হয়ে যাওয়ার আগেই গোছানোর পরামর্শ দিব।
ভাবি আমার কথা শুনে আমার হাতে পায়ে ধরে ক্ষমা চায়। সে নিজের ভুলের জন্য অনুতপ্ত। আর করবে না এমন। ভুল করে হয়ে গেছে। আমি সব শুনে তাকে সবসময় নজরে নজরে রাখবো সেই ভয় দেখিয়ে তাকে ঘরে পাঠালাম। আমি জানি এই বিষয়ে ভাই জানলে তাদের বিচ্ছেদ হয়ে যাবে। তখন আমার ছোট ভাতিজার জীবনটা শেষ। আমি চাই না। তাই মন থেকেই চাই ভাবি তওবা করে শুধরে যাক। সেই সাথে আমিও তওবা করে নেই নিজের এই হারাম সম্পর্কের জন্য, যেটা আমি গড়েছিলাম ভুল মানুষের সঙ্গে। আমি বিশ্বাস করি এই পাপটার জন্য ক্ষমা পেলেই আমার জীবনে যে মানুষটি আসবে সে সঠিক হবে। আমার অপেক্ষার প্রহর কেটে আমার সুন্দর সময় আসবে। সেই অপেক্ষায় এতবার পাত্রপক্ষের থেকে রিজেক্ট হয়েও মন খারাপহীন জীবন কাটিয়ে দিচ্ছি। এটা জানা কথা, বিয়ে ভাঙা মেয়েকে সহজে কেউ পছন্দ করবে না। তবে যে করবে সে হবে খাঁটি মানুষ। আমি লোক সমাজের সব কথা হজম করে সেই খাঁটি মানুষের অপেক্ষায় প্রহর কাটাচ্ছি। অন্যদিকে সামনে অন্যত্র বিয়ে করার তোড়জোড় করছে। আমি জানি না সে শুধরে গিয়েছে কি না, তবে এটা চাই সে শুধরে যাক এবং জীবনে ভালো থাকুক। কারো খারাপ থাকা কাম্য করা উচিত নয়। কথায় বলে না, অন্যের যে খারাপ চায় তার সঙ্গেই খারাপ হয়। তাই আমি কারো খারাপ চেয়ে আমার এবং আমার জীবনের সঠিক মানুষ আসার মাঝে কোন বাধা চাই না। আমি বিশ্বাস করি আমি ভালো থাকলে আমার জীবনে সুন্দর সময় আসবে। সেই সময়ে সেই সেরা মানুষটিও আসবে। এখন শুধু সেই মানুষ আসার অপেক্ষা। সেই সেরা মানুষের জন্য নিজেকে সেরা তৈরি করে তার অপেক্ষা করাই আমার জীবনের জন্য একমাত্র লক্ষ্য। জানি আধার শেষে যেমন আলো আসে তেমন লক্ষ্যবেলা পেরিয়ে একটি সুন্দর বেলা আমার জীবনে ধরা দিবে। অবশ্যই দিবে। সমাপ্ত।